সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা নানা রকম সবজি চাষবাস করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু বরবটি চাষ করার উপযুক্ত সময়। আপনারা কিন্তু অনেকেই এখন বরবটি চাষ করবেন বা পরে কিন্তু অনেকেই বরবটি চাষ করার ইচ্ছুক বা চাষ করবেন। দর্শকবৃন্দ, বরবটি চাষটা কিন্তু অনেক লাভজনক একটা চাষ, যার কারণে আপনারা চাষ করবেন। কিন্তু আমরা যদি ভালো মানের জাত নির্বাচন করে যদি চাষ না করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো ফলন পাবো না এবং গাছগুলো ভাইরাস হয়ে যেতে পারে এবং গাছে পোকার উপদ্রব বেশি হতে পারে, যার কারণে কিন্তু অবশ্যই ভালো মানের জাত নির্বাচন করে চাষ করতে হবে। দর্শকবৃন্দ, যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আগে ভালো মানের জাত নির্বাচন করে চাষ করতে হবে। তাই দর্শকবৃন্দ, বরবটির শত শত জাতের ভিতর থেকে মাত্র দুইটি জাতের সাথে আপনাদের সাথে পরিচয় করাই দেবো। যে দুটি জাত আমি নিজেও কিন্তু দর্শকবৃন্দ চাষ করব এবং আমি কিন্তু বিগত বছর এই দুটি জাত চাষ করতেছি। মাশাআল্লাহ, এই দুটি জাতে কিন্তু ভালো ফলন দিয়ে থাকে। দর্শকবৃন্দ, প্রথমে যে জাতটার কথা বলবো সেই জাতটা হচ্ছে লাল তীর কোম্পানির এক হাজার সত্তর। হ্যাঁ দর্শকবৃন্দ, এই জাতটা কিন্তু অনেক ফলন দিয়ে থাকে এবং এই জাতটার গাছে কিন্তু তেমন রোগবালাই লক্ষ্য করা যায় না এবং খুব সুন্দর কিন্তু এই জাতটার গাছ হয়ে থাকে। কারণ আমার নিশ্চয়ই কিন্তু প্রমাণ দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছগুলো। এই গাছগুলো কিন্তু এক হাজার সত্তরের গাছ, জাতের গাছ। হ্যাঁ দর্শকবৃন্দ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছ, কত সুন্দর বড় হয়েছে এবং গাছে কিন্তু প্রচুর ফলন রয়েছে। আপনারা যা নিশ্চয়ই দেখতে পারতেছেন, আপনাদের কিন্তু আমি প্রমাণ সহ দেখাচ্ছি। এই বরবটি গাছগুলো কিন্তু আমার গত বছর আমি চাষ করছিলাম। দর্শকবৃন্দ, এর সাথে কিন্তু আমি আরও একটা জাত চাষ করছিলাম, সেটা হচ্ছে বান্টি জাতের। হ্যাঁ দর্শকবৃন্দ, বান্টি জাত কিন্তু ভালো ফলন দিয়ে থাকে, কিন্তু হাজার সত্তরের মতন এতটা ভালো ফলন দিয়ে থাকে না। বান্টি বরবটি কিন্তু একটু কম দিয়ে থাকে, তবে দর্শকবৃন্দ এটাও কিন্তু ভালো ফলন দিয়ে থাকে। আপনারা চাইলে চাষ করতে পারেন। আপনাদের অঞ্চলে কোন জাতটা খাবে যাচাই বাছাই করে আপনারা কিন্তু অবশ্যই চাষ করবেন। দর্শকবৃন্দ, বরবটি চাষ করতে যে আমরা যে সমস্যাটার সম্মুখীন বেশি হয়ে যাই থাকি সেটা হচ্ছে বরবটি গাছের ফুল ঝরে যাওয়ার সমস্যা। হ্যাঁ দর্শকবৃন্দ, বরবটি গাছের ফুল ঝরে যাওয়ার সমস্যা কিন্তু অনেক বড় একটা ক্ষতিকর, কারণ বরবটি ফুল থেকেই কিন্তু আমরা বরবটি পাই বা বর হয়। তার কারণে যদি আমরা ফুলটা ঝরে যায় তাহলে তো আমরা বরবটি পাবো না, যার কারণে কিন্তু অবশ্যই কিন্তু যে কটা ফুল আসবে গাছে অবশ্যই কিন্তু ফুলগুলো টিকে রাখতে হবে বা অর্থাৎ গাছে কিন্তু অবশ্যই রাখতে হবে। যার কারণে দর্শকবৃন্দ যদি ঝরে যায় তাহলে তো আমরা ফলন পাবো না। দর্শকবৃন্দ, এই ফুল ঝরে যাওয়ার কারণ হচ্ছে লেদা পোকার সমস্যা যদি হয়ে থাকে গাছে তাহলে কিন্তু ফুল ঝরে যায় অতি সহজে, যার কারণে অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে যদি আপনার কাছে লেদা পোকার আক্রমণ হয়ে থাকে অবশ্যই কিন্তু লেদা পোকার কীটনাশক ব্যবহার করতে হবে। এই লেদা পোকার জন্য আপনারা চাইলে ভলিয়াম ফ্ল্যাক্সি এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন। প্রতি লিটার পানিতে এক এম এল হারে ব্যবহার করবেন, অর্থাৎ ষোলো লিটার পানিতে যদি আপনারা দশ গ্রাম ব্যবহার করেন তাতেও কিন্তু হবে, এবং আপনারা যদি এক লিটার পানিতে এক এম এল হারে ব্যবহার করেন তাহলে কিন্তু ভালো হবে। আপনারা একবার স্প্রে করলে কিন্তু আপনার জমিতে আর এই লেদা পোকা দেখা যাবে না, যার কারণে অবশ্যই কিন্তু এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন। এবং আর একটা আর একটা কারণে ফুল ঝরে যেতে পারে, সেটা হচ্ছে এখন যারা বরবটি চাষ করবেন, আপনারা যারা এখন বরবটি চাষ করবেন যখন আপনার কাছে ফুল আসবে তখন কিন্তু প্রচুর তাপমাত্রা থাকবে, যার কারণে কিন্তু বেশি বেশি তাপমাত্রা হলে কিন্তু গাছের ফুল ঝরে যায়। এর করণীয় হচ্ছে অবশ্যই কিন্তু গাছের গোড়ায় নিয়মিত দুই বেলা সেচ দিতে হবে, অর্থাৎ পানি দিতে হবে। যদি গাছের গোড়ায় পানি দেওয়া হয় দুই বেলা নিয়মিত, তাহলে অবশ্যই কিন্তু এই ফুল ঝরার সমস্যা লক্ষ্য করা যাবে না। দর্শকবৃন্দ, আরও কারণে কিন্তু এই বরবটি গাছের ফুল ঝরে যায়। আপনি যদি বরবটি চাষ করতে ইচ্ছুক হন বা বরবটি চাষ করছেন, আপনার কাছে যে কোনো সমস্যা, যে সমস্যা হোক না কেন, আপনি অবশ্যই কমেন্টে বলবেন বলবেন আমি আপনাকে কমেন্টে ভালোভাবে বুঝিয়ে এবং ভালো মানের কীটনাশকের সাথে পরিচয় করাই দেবো, যা একবার বা দুইবার ব্যবহার করলে কিন্তু আপনার কাছে সেই সমস্যাটা আর লক্ষ্য করা যাবে না। দর্শকবৃন্দ, এই চ্যানেলে কিন্তু কৃষি বিষয়ক ভিডিও প্রত্যেক দিন আপলোড করা হয়, আপনারা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।